কোনো একটা পার্টিকুলার রিলেশনশিপ খারাপ হওয়ার পিছনে কোনো একটা পার্টিকুলার কারণ কিংবা বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তিনটে অজানা কারণ থাকে। এই তিনটে অজানা মেন কারণের জন্য অনেক সময় আমরা বুঝতেই পারি না, আমরা জানতেই পারি না, এবং এই কারণগুলোর জন্যই কিন্তু সম্পর্কটা শেষ হয়ে যায়। এই তিনটে অজানা কারণ কি তুমি যদি আগে থেকেই জেনে যেতে পারো, তাহলে তুমি সঠিক সময়ে এটা আইডেন্টিফাই করতে পারবে, তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, এই সময়ে এই কারণটার জন্য আমাদের সম্পর্কটা নষ্ট হচ্ছে, এবং কারণ খুঁজে পেলে, সমস্যার কারণ খুঁজে পেলে সমাধানটাও তুমি করতে পারবে। তাই অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, প্রথমেই তোমাকে বুঝতে হবে যে তিনটে অজানা কারণের মধ্যে মেন কারণ যেটা, সেটা হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং। অনেক সময় একটা খুব ভালো হেলদি হ্যাপি রিলেশনশিপ ভেঙে যায় শুধুমাত্র মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য। মানে কোনো মানুষের কোনো দোষই নেই, কিন্তু দুটো মানুষের দোষ ছাড়াও আর একটা দোষ হয়, সেটা হচ্ছে পরিস্থিতির চাপ। পরিস্থিতি এমন কিছু সৃষ্টি করে যেটার কারণে সম্পর্ক ভেঙে যায়, কিন্তু এই পরিস্থিতি যে সমস্যাটা সৃষ্টি করছে সেটা আমরা সমাধান করতে পারবো যদি আমরা এটা বুঝতে পারি যে এখানে আমাদের কারোর দোষ নেই, না সে ভুল না আমি ভুল, আমি তাকে ভুল বুঝছি এবং সেও আমাকে ভুল বুঝছে। এখানে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে, এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সৃষ্টি হচ্ছে, এর কারণেই আমরা দুজন দুজনকে খারাপ ভাবছি। এবং এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা দূর করে দিতে পারলেই কিন্তু একদম স্বচ্ছ আয়নার মতো সামনে আমরা দুজন দুজনকে দেখতে পাবো, আমরা দুজন দুজনকে আবার আগের মতো ভালোবাসতে পারবো। তাই কোনো সময় যদি কোনো কারণ এমন হয় যে তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, তোমাকে বারবার সে ব্লেম করছে, দোষারোপ করছে, বা তুমি তাকে ব্লেম করছো, দোষারোপ করছো, তাহলে একটু ডিসকাস করে নাও এই ব্যাপারে, একটু সামনাসামনি বসে সময় নিয়ে তাকে জিজ্ঞাসা করো যে সে যেগুলো করছে সেগুলো ঠিক কিনা, তুমি তাকে যে বিষয়ে দোষারোপ করছো সেগুলো সে আদৌ করেছে কিনা, কিংবা সে তোমাকে যে বিষয়গুলোতে দোষারোপ করছে, যেগুলোতে সে তোমাকে ব্লেম দিচ্ছে, সেইগুলো আদৌ সত্যি কিনা। অনেক সময় এমন হয় সন্দেহর চোখে বিশ্বাস ভেঙে যায়, দুজন দুজনকে খারাপ ভাবতে শুরু করে, ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক ভেঙে যায় এবং একটা সময়ের পর এই ভুল বোঝাবুঝিটা তারা বুঝতে পারে, কিন্তু তখন তারা আর ফিরে আসতে পারে না। তাই একটা অজানা কারণ সম্পর্ক ভেঙে যাওয়ার পিছনে সেটা হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং কিংবা ভুল বোঝাবুঝি। এটা হলেই সামনাসামনি বসে ডিসকাস করে সময় নিয়ে সমস্যাটার সমাধান করো। সেকেন্ড, অনেক সময় এমন হয় যে আমরা আমাদের প্রিয়জনকে হাতের পুতুলের মতো করতে শুরু করি, কিন্তু সেটা আমরা বুঝতে পারি না। এর ফলে আমাদের ইগো হার্ট হয় অনেক সময়। মানে একটা সামনের মানুষ যে আমাকে সত্যি খুব ভালোবাসে, সেই মানুষটা ঠিক আমার কথায় উঠুক, আমার কথায় বসুক, এটা আমরা অনেক সময় ভেবে বসি বা অনেক সময় চাই মন থেকে। এটা বলতে পারো একটা হিউম্যান নেচার, এটা মানুষের একটা স্বভাবের মধ্যেই পড়ে। যে মানুষটার কাছে তুমি যত বেশি দুর্বল হবে, যত বেশি তাকে রেসপেক্ট করবে, যত বেশি তাকে ভালোবাসা দেখাবে, সামনের মানুষটা ঠিক ততটাই তোমাকে নত করবে। এটা তোমার মধ্যেও কোনো না কোনো সময় আসতে পারে, আবার সামনের মানুষটার মধ্যেও কোনো না কোনো সময় আসতে পারে। যদি সামনের মানুষটা তোমাকে খুব ভালোবাসে তাহলে তোমার মধ্যে এই ধরনের স্বভাব জেগে উঠতে পারে, আবার তুমি যদি সামনের মানুষটাকে খুব ভালোবাসো তাহলে তার মধ্যেও এই ধরনের স্বভাব জেগে উঠতে পারে। এই সময় কি হয়, তার একটা ইগো তৈরি হয়, ফলস ইগো, একটা অহংকার। এর ফলে সে কি করে না, সব সময় এটাই চায় যে তুমি তার কথায় ওঠো, তার কথায় বসো, তার সব কিছু মেনে নাও, তার পছন্দ অপছন্দগুলো তুমি তোমার পছন্দ অপছন্দ করে নাও, তোমার নিজের সত্তাটা নষ্ট হয়ে যাক, তোমার স্বাধীনতায় কিন্তু সে হস্তক্ষেপ করে ফেলে, কিন্তু সে বুঝতে পারে না। তোমাকে কি করতে হবে, যখন তুমি তাকে খুব ভালোবাসো এবং সে এই ধরনের ব্যবহার শুরু করেছে, তোমাকে বুঝতে হবে তার মধ্যে সেই ইগো নামক রাক্ষসটা জেগে উঠেছে, তার সেই অহংকারটা জেগে উঠেছে, যে অহংকারের জন্য রাবণ সব থেকে শক্তিশালী, সব থেকে জ্ঞানীবান মানুষটাও মানুষ নয় রাক্ষস, সেও কিন্তু মারা পড়েছিল ভগবান শ্রীরামের হাতে। তাই সেই মানুষটা তোমার কাছের মানুষ, তার অহংকারের জন্যই সে সম্পর্কটা নষ্ট করে ফেলুক কিংবা সে বাকিদের সঙ্গে সম্পর্কটা নষ্ট করে ফেলুক, এটা নিশ্চয়ই তুমি চাইবে না। এই সময় তোমাকে কি করতে হবে, তার অপছন্দের কাজগুলো একটু হলেও করতে হবে। ইয়েস, করতে হবে। তার সব কথা মানলে চলবে না, তাকে বসে বোঝাতেও হবে যে তুমি আমার সাথে এটা ঠিক করছো না, আমি একটা মানুষ, আমার মধ্যেও কিছু পছন্দ অপছন্দ আছে যেটা তোমার সাথে সম্পূর্ণভাবে ম্যাচ খাবে না, আমার একটা নিজস্ব স্বাধীনতা আছে। এই জিনিসটা বোঝাতে হবে। বুঝলে ভালো, না বুঝলে তার অপছন্দের কাজও তোমাকে দু একটা করতে হবে। খারাপ কাজ বলছি না, তার পছন্দ অপছন্দের কাজ। আশা করি ম্যাচিওর মানুষ, তাই তুমি বুঝতে পারবে। এতে কি হবে, তার ইগোটা আস্তে আস্তে মরে যাবে, নষ্ট হয়ে যাবে এবং সম্পর্কটা আবার আগের মতো হেলদি হয়ে উঠবে। থার্ড পয়েন্ট, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। অনেক সময় সম্পর্কটা খুব ভালো চলছিল, একটা হেলদি হ্যাপি রিলেশনশিপ ছিল, সেইটা দেখে কোনো একটা থার্ড পার্সেন্ট তোমাদের রিলেশনশিপের মধ্যে ঢুকে যায়, কিন্তু তোমরা সেটা বুঝতেও পারো না। অনেক হেলদি রিলেশনশিপ আছে যাদের সম্পর্কটা এতটাই ভালো যে সবাই চায় তাদের মতো একটা সম্পর্ক তৈরি করতে, কিন্তু সবাই পারে না। মানে তুমি তোমার হাজব্যান্ডকে এতটাই বেশি ভালোবাসো, এতটাই বেশি রেসপেক্ট করো, তোমরা এতটাই হ্যাপি, সেটা দেখে কোনো একটা মেয়ে তোমাদের সম্পর্কের মধ্যে ঢুকে যেতে পারে। আবার এটাও হতে পারে, উল্টোটাও হতে পারে যে তুমি তোমার ওয়াইফকে এতটা ভালোবাসো, তুমি তোমার গার্লফ্রেন্ডকে এতটা ভালোবাসো, এতটাই রেসপেক্ট করো তাকে, তোমরা দুজন এতটাই হ্যাপি আছো যে সেখানে একজন ঢুকে গেল, একটা ছেলে ঢুকে গেল, হতেই পারে।
তো এই বিষয়টা বুঝতে হবে যে অনেক সময় থার্ড পার্সন ঢুকে যায়, নজর লেগে যায়। তো যখন তুমি একটু হলেও বুঝতে পারছো যে না, এই যে মানুষটা বন্ধু হিসাবে ঢুকেছে, ভাই বা বোন হিসাবে ঢুকেছে, দাদা বা দিদি হিসাবে ঢুকেছে, কিংবা অনেক সময় তো এখন আরও বেশি নোংরাতম ব্যাপার হয়ে যাচ্ছে, বৌদি হিসাবে ঢুকে যাচ্ছে, কাকিমা হিসেবে ঢুকে যাচ্ছে, যেগুলো আমরা প্রায় সোশ্যাল মিডিয়ায় খবরে দেখছি। তারা কিন্তু অ্যাকচুয়ালি সেই সম্পর্কটা ধরে রাখতে চায় না আমাদের মাঝে। মানে যে দাদা হিসেবে ঢুকেছে সে দাদা হিসেবে থাকতে চাইছে না, সে হয়তো তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে যেতে চাইছে, তোমার ওয়াইফকে নিয়ে যেতে চাইছে, কিংবা যে বোন হিসাবে ঢুকেছে কিংবা বন্ধু হিসাবে ঢুকেছে সে তোমার বয়ফ্রেন্ডকে কিংবা হাজব্যান্ডকে নিয়ে যেতে চাইছে। এটা তুমি যখন একটু হলেও বুঝতে পারছো তখন কিন্তু নিজে অ্যাওয়ার হও, তোমার প্রিয়জনকেও অ্যাওয়ার দাও, অ্যাওয়ার করো, তাকে সাবধান করো, তাকে বোঝাও, দু একটা প্রমাণ দাও যে দেখো মানুষটা ভালো নয়, সে থার্ড পার্সন হিসাবে ঢুকছে, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবে, সম্পর্কটা ভেঙে দেবেই এবং তোমাকে আমার কাছ থেকে দূরে নিয়ে যাবে। এটা তাকে বোঝাতে হবে। এই তিনটে অজানা কারণ যেগুলো অ্যাকচুয়ালি মানুষ ঠিকঠাকভাবে সঠিক সময়ে বুঝতে পারে না, কিন্তু তুমি যদি আগে থেকেই জেনে যাও তাহলে কিন্তু তুমি কিছুটা হলেও এটার আন্দাজ করতে পারবে এবং সম্পর্কটাকে বাঁচাতে পারবে। যাই হোক, খুব গরমের মধ্যে ভিডিও বানাচ্ছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। আশা করি এই তিনটে কারণ জানার পর তুমি তোমার সম্পর্কটাকে আরও বেশি মজবুত করতে পারবে। ভালো থাকবে তোমরা দুজনেই, এটাই আমি চাই। এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।